হুজুর আমরা আগে নামাজ পড়তাম, এখন নামাজ পড়ার সুযোগ পাই না কাজকর্মে। বোঝা যাবে আপনার আমলের মধ্যে ভেজাল আছে, আপনার আমলের মধ্যে খাঁটি নাই। এই জন্যই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার নিয়তকে খাঁটি করো, পরিশুদ্ধ করো, তোমার নিয়তকে খাঁটি করো, এমন ভাবে খাঁটি করো তুমি যদি সামান্য আমল করো, ওই সামান্য আমলটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য যতটুকু আমল করি না কেন, আমাদের খাঁটি নিয়ত করে খাঁটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। যারা তাওবা করে আল্লাহ তাআলা তাদেরকে চারটা পুরস্কার দিয়ে থাকেন। কয়টা? চারটা পুরস্কার আল্লাহ তাআলা দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। গুনাহ থেকে তাওবাকারী নিষ্পাপ, যে গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ শয়তানের ধোকায়, নফসের ধোকায় গুনাহ করে ফেলেছি গো মাওলা, ও আল্লাহ আপনার কাছে আমরা তওবা করি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ নফসের ধোকায় পড়ে আপনার সাথে নাফরমানি করেছি, আয় আল্লাহ আপনার সাথে গাদ্দারি করেছি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। যখন গুনাহগার ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা শুধু তাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা শুধু মাফ করে দেন বিষয়টা এমন না, আল্লাহ তাআলা সাথে সাথে এর পরিবর্তন করেও দেয়। আমরা সহজভাবে একটা বিষয় বুঝি। আচ্ছা, এই এলাকায় এক লোক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সারাদিন কাজবাজ করে, সামান্য কিছু নেক আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাশাপাশি দিনের বড় খেদমত সে করতে পারতেছে না। কিন্তু দেখা যায় সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর এই এলাকায় যত সব থেকে বড় খুনি, বড় দর্শনকারী, বড় ডাকাতি, যত অপকর্ম, যত খারাপ কাজ আছে, প্রত্যেকটা খারাপ কাজের সাথে লিপ্ত। বলেন তো এই দুই ব্যক্তির সাথে কি একসাথে মিল আছে? দুইজন আলাদা না? আকাশ আর পাতাল ডিফারেন্স না? কারণ হচ্ছে যে সামান্য ইবাদত করে, বেশি ইবাদত না, সামান্য ইবাদত করে, আরেকজন হচ্ছে কোনো ইবাদত করে না, আল্লাহ তাআলার নাফরমানি করে। দুইজনের মধ্যে যেমনি ভাবে পার্থক্য আছে, কিন্তু দেখা যায় যে সব থেকে বেশি খারাপ কাজ করেছেন, এটাও সামনে বলবো, যে সব থেকে বেশি খারাপ কাজ করেছে তার বোনাসটাও আবার আল্লাহ তাআলা যদি চায়, আর ওই বান্দাও যদি চায়, আল্লাহ যদি চায়, তাহলে তারও বেশি হবে।
কিভাবে বেশি হবে? আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই গুনাহগার যারা যে যত গুনাহ করে আল্লাহ তাআলা তাদেরকে পরিবর্তন করে দেয়, বদল করে দেয়। যদি আল্লাহর কাছে তাওবা করে, যদি আল্লাহর কাছে মাফ চায়, যে যত বড় গুনাহ করুক না কেন আল্লাহর কাছে যদি পানাহ চায়, আল্লাহর কাছে যদি মাফ চায়, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার কারণে দেখেন এইবার প্রথম দেখেছে, প্রথম শুনেছেন কি একজন সামান্য ইবাদত করে, আর একজন কি করলো, ইবাদত করলো না, বরঞ্চ অপকর্মের মধ্যে লিপ্ত। যত দুনিয়ার ফাহিশা কাজ আছে সমস্ত ফাহিশা কাজের মধ্যে সে লিপ্ত। তাহলে দুইজনের মধ্যে যেরকম পার্থক্য আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহর বান্দা যদি মাফ চায়, যত খারাপ কাজ করুক না কেন, এইবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে পরিবর্তন করে দেয়, পরিবর্তন করে আল্লাহ তাআলা ওই গুনাহকে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। এইবার বলেন যে সামান্য আমল করেছিল এবং যে বেশি গুনাহ করেছিল তার মধ্যে এখন কি এক আছে? এক নাই। কারণ কি? কারণ কি? কারণ হলো সে যে বেশি গুনাহে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে বলেছে, আল্লাহ কত গুনাহ না করেছি, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে যে গুনাহগুলো করেছি আল্লাহ এখন বুঝতেছি। আপনারা আমার মনটাকে নরম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে রুজু করিয়া বলে, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, রব্বে করিম আয় আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, আয় আল্লাহ আপনি যদি মাফ না করেন, আমরা কার কাছে যাইব আল্লাহ, আমরা কার কাছে চাইব? আপনার আমার দিলটাকে এইভাবে রুজু করি, তাহলে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার খাঁটি তওবার কারণে আপনার আমার এই এত বড় বড় গুনাহকে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিপূর্ণ করে দিতে পারেন কিনা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় পানাহ চাইতে হবে। অন্য এক তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু কুল্লু বানি আদম খাতাউ ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবিন। কুল্লু বানি আদামা খাত্তাউনা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। যে তাওবা করে, যে তাওবা করে আল্লাহ তাআলা তার তাওবাকে এমন ভাবে কবুল করে নেন, আল্লাহ তাআলা তাকে তার ওই গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে এমন ভাবে পবিত্র করে দেন, পরিপূর্ণ করে দেন সওয়াবের দ্বারা, নেকের দ্বারা, যে সেটা সে কল্পনাও করতে পারবে না। আর পাপীর দুনিয়ার সমস্ত মানুষই তো পাপী, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মানুষই পাপী, তার মধ্যে উত্তম পাপী হলো যে আল্লাহর কাছে তাওবা করে। সব থেকে উত্তম পাপী কারা? পাপীর মধ্যে উত্তম পাপী কারা? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করে। পাপীর মধ্যে উত্তম পাপী হলো যারা আল্লাহর কাছে তাওবা করে। তাহলে আমরা উত্তম পাপী হইতে চাই কিনা? আল্লাহর কাছে, আল্লাহ রাসূল বলেন উত্তম পাপী। তাহলে উত্তম উত্তম পাপীর অর্থটা বুঝছেন আপনারা? উত্তম পাপী মানে পাপ করতে পাপ করতে করতে গুনাহের মধ্যে ঢুকতে ঢুকতে খারাপ কাজ করতে করতে এমন ভাবে নিমজ্জিত হলাম, এইটাই মনে হয় উত্তম পাপী না? আল্লাহ রাসূল কিভাবে বলেছেন? সকল মানুষই পাপী, তার মধ্যে উত্তম পাপী যে আল্লাহর কাছে তাওবা করে। কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করি, আমরা উত্তম পাপী হয়ে যাব। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরা তো সবাই পাপী, আল্লাহ আপনি আমাদের সবাইকে উত্তম পাপী হিসেবে কবুল করেন। দুনিয়ার মানুষগুলো যখন অপরাধীরে খুঁজে, দুনিয়ার মানুষ অপরাধীরে খুঁজে, যখন কেউ কোনো অপকর্ম করে, কেউ যখন কোনো খুন করে, ধর্ষণ করে, যে যে কোনো যে লোকটা যে যখন যেই খারাপ কাজগুলো করে, আমাদের চোখে যেটা খারাপ কাজ, আরে দুনিয়ার মানুষ তারে খুঁজে বেড়ায় খুঁজে বেড়ায়, তারে ধরার চেষ্টা করে। আরে ও আমার বাপরে মারছে, আমার মায়েরে মারছে, আরে ও তো আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরে মারছে, তাহলে ওরে ধর। আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ তাআলার সিফাত হলো বিপরীত। দুনিয়ার মানুষ আপনাকে আমাকে খুঁজে, আরে আপনি আমি যদি খারাপ কাজ করি, দুনিয়ার মানুষ আপনাকে আমাকে ধরার জন্য চেষ্টা করবে, শাস্তি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনার আমার মালিক আল্লাহ, যে আল্লাহ তাআলা অপরাধীকে খুঁজে মাফ করার জন্য। এই জন্য তো আল্লাহ তাআলা বলেন, আমরা যখন ঘুমিয়ে থাকি, আল্লাহ তাআলা ওই শেষ রাতে প্রত্যেক বান্দার নাম ধরে ধরে ডাকে বলে, এ বান্দা তোর কি প্রয়োজন, তোর কি চাওয়া, তুই আমি আমি আল্লাহর কাছে চা, আমি তোকে পূরণ করে দিব। আরে তোর কি সমস্যা আমি আল্লাহর কাছে বল, আমি তোর সমস্ত সমস্যা পূরণ করে দিব।
কিন্তু তখন দেখা যায় আমরা ওই ঘুমের মধ্যে কাটাই। তার কারণ হচ্ছে কি, আমরা সময় মতো নবীর সুন্নত তরিকায় আমরা ঘুমাই না। রাসূল বলেন, তোমরা এশার নামাজ আদায় করে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, যাতে তোমরা শেষ রাতে তোমরা উঠে আল্লাহর দরবারে হাত উঠাইতে পারো, আল্লাহর কদমে তোমরা মাথা নত করতে পারো। এই জন্য কি করো, তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। এশার নামাজ পড়া না পড়া? এশার নামাজ পড়া না পড়া? পড়া। কিন্তু আমরা কি করি, আমাদের মধ্যে নামাজ একদম অবহেলার পাত্র হয়ে গেছে। আরে নামাজের কথা শুনলে পেটে ব্যথা শুরু হয়, নামাজের কথা শুনলে বন্ধু বান্ধবের ফোন শুরু হয়, নামাজের কথা শুরু হইলে, নামাজের কথা যখন কানে আসে তখন ক্যারাম বোর্ডের কাছে চলে যায়। বন্ধু ফোন দিয়া বলে, বন্ধু আসো, তোমার জন্য বসে রয়েছি, তাড়াতাড়ি আসো। আরে বন্ধুর ফোনে আল্লাহ তাআলার নাফরমানি করে দেখেন, সে আল্লাহর ইবাদত করবে তো দূরের কথা, তখন ওই বন্ধুর কথায় দৌড়ায়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আরে দুনিয়ার মানুষ, এখন তুমি তোমার যেই বন্ধুর কথায় দৌড়াও, তুমি তোমার বন্ধুর পিছনে দৌড়াও, তুমি তোমার আত্মীয় স্বজনের পিছনে দৌড়াও, আরে এমন দিন তোমার আসবে কিয়ামতের ময়দানে তোমার বন্ধু, তোমার ভাই, তোমার আপন ভাই তোমার চিনবে না। আজকে তুমি একটা সিগারেট খাইলেও তোমার বন্ধুর অর্ধেক ভাগ করে দেওয়ার পরে খাও, কারণ কি? তোমার বন্ধুর প্রতি ভালোবাসা, তোমার বন্ধুর প্রতি মহব্বত। এই জন্য তুমি নিজে একা খাও না, তোমার বন্ধুর একটু শেয়ার করো, বন্ধু তুই অর্ধেক খা। কিন্তু ওই বন্ধু তোমার ওই দিন চিনবে না, ওই বন্ধু তোমার থেকে পলায়ন করবে, ওই বন্ধু তোমার থেকে পৃথক হয়ে যাবে। তোমার মা বাবা তোমার সব থেকে আপনজন। এই দুনিয়ার মধ্যে সব থেকে আপনজন কে? আল্লাহ এবং রসুলের পরে আপনজন কে? মা এবং বাবা। ওই দিন আপনার মা বাবা আপনাকে চিনবে না, তারা আপনার থেকে দূরে সরে যাবে। আপনার সন্তান, আপনার স্ত্রী আপনার থেকে দূরে সরে যাবে। আজকে আপনি যাদের জন্য আল্লাহর নাফরমানি করেন, আপনার চব্বিশটা ঘন্টা, আপনার চব্বিশটা ঘন্টা আপনার ছেলে ভাগ পায়, আপনার মেয়ে ভাগ পায়, আপনার মা বাবা ভাগ পায়, আপনার স্ত্রী ভাগ পায়, আপনার ফেসবুক আপনার ওই সময়ের ভাগ পায়, আপনার ইউটিউব আপনার ভাগ পায়, আপনার বন্ধু বান্ধব, আপনার ব্যবসা বাণিজ্য সব কিছু আপনার ওই চব্বিশটা ঘন্টার একটা সময়ের ভাগ পায়। কিন্তু যে আল্লাহ তাআলা এত এত নিয়ামত আপনাকে দিয়েছেন, সেই আল্লাহ তাআলাকে আমরা তো অনেক দূরে সরায় রাখছি। আল্লাহ তাআলাকে যদি চব্বিশটা ঘন্টার মাত্র দুইটা ঘন্টাও যদি আল্লাহর কাছে সময় দিতেন যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আমার উপরে ফরজ করেছ, আল্লাহ দুনিয়ার যত ফাহিশা কাজ থাকুক না কেন, সমস্ত জরুরত থেকে, সমস্ত কাজ থেকে ফারাক করে আয় আল্লাহ তোমার জন্য এই দুইটা ঘন্টা রেখেছি, আল্লাহ এই দুইটা ঘন্টা তোমার জন্য ইবাদত করি। আরে এই দুইটা ঘন্টাও তো মুসলমানদেরকে খুঁজে পাওয়া যায় না। বড় কষ্টের বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত নিয়ামত দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তো নিয়ামত বন্ধ করে দেন নাই। এ বান্দা তুই আমার নাফরমানি করো, আজকে তোর খাবারটা বন্ধ করে দেই। এ বান্দা তুই তো আমার নাফরমানি করো, আজকে তোর পানিটা বন্ধ করে দেই। তোরে এমন একটা রোগ দিয়ে দিব, ডাক্তার তোরে বলবে সারাদিনে তুই পানি খাইতে পারবি না, পানি খাইলেই তোর রোগ আরো ধরবে। আল্লাহ তো তোমার মধ্যে ডায়াবেটিস নামক রোগ ঢুকায় দেয় নাই। এই বেশি বেশি খাওয়া যাবে না, বেছে বেছে খেতে হবে, বেছে বেছে খেতে হবে, কম কম খেতে হবে। আরে সকাল বিকাল দৌড়াবি রাস্তার মধ্যে, আল্লাহ তাআলা তোমার মধ্যে তো ওই ধরনের রোগ বইরা দেয় নাই, তো তুমি কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করো? মুসলমানের সন্তান আজকে দেখা যায় যদি ডাক্তার বলে তোমার ডায়াবেটিস হয়েছে, তোমার দৌড়াইতে হবে, আরে প্রয়োজন হলে ফজরের আগ থেকে আপনার প্রস্তুতি নিয়ে থাকে, কারণ হচ্ছে সকালবেলা ডাক্তারে বলছে দুই ঘন্টা দৌড়াইতে হবে, শরীর থেকে ঘাম ঝরাইতে হবে, ওই ডাক্তারের সাজেস্ট মেনে চলতে হবে। এই জন্য সে কি করে ফজরের আগে প্রস্তুতি নেয়, কারণ সে জানে যে সকালবেলা আবহাওয়াটা খুব ভালো, এই জন্য ডাক্তার বলছে। কে বলছে? ডাক্তার বলছে আবহাওয়াটা খুব ভালো, এই জন্য সকালবেলা তোমার দৌড়লে তোমার শরীর সুস্থ হবে। সে কি করলো, সকালবেলা দৌড়ায়, কিন্তু তাদেরকে দেখা যায় যে তারা মসজিদে আসে না ফজরের নামাজে। কারণ এটা তো ডাক্তার বলে নাই, বলছে ডাক্তার বলে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো মুসলমান ভাই আমার, তো আল্লাহ তাআলা আমাদেরকে যে অসুস্থতা দিয়ে থাকেন, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। এটা কিভাবে নিয়ামত হয়? অসুস্থতা আবার কিভাবে নিয়ামত হয়? নিয়ামতটা হলো যে আল্লাহ তাআলা এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা অনেক বড় বড় গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা বড় বড় রোগগুলোকে দূর করে দেয় ছোট ছোট রোগ দিয়ে। এটা আল্লাহ তাআলার নিয়ামত না ভাই? অনেক বড় নিয়ামত। এই জন্য সুস্থ থাকি অসুস্থ থাকি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের সবার। আজকে মুসলমানের সন্তান, আমাদের যদি কোনো অসুস্থ অসুস্থতা বোধ হয়, কেউ যদি জিজ্ঞাসা করে ভাই কি অবস্থা, কেমন আছেন, তো আমাদের প্রতি উত্তর কি হয়? না ভাই ভালো নাই। কি নাই? ভালো নাই ভাই। কেন ভালো নাই ভাই? বললেন না, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষ দেখছে, তার মধ্যে আমারও দেখে রাখছে, আল্লাহ তাআলা এই রোগগুলো আমার মধ্যেই দিয়ে দিছে। বলি না আমরা এরকম বলি না? বলি না মনে হয় নাই আমাদের মধ্যে এরকম।
তো দেখেন, আমরা বলি এটা যে আল্লাহ তাআলা আর মনে হয় কাউকে পায় নাই, আমারই পাইছে, এই রোগটা দিয়ে দিছে। আপনি আমি কিভাবে আল্লাহ তাআলা নাফরমানি করতেছি, কিন্তু আল্লাহ তাআলা দেখা যায় যে আপনাকে এর থেকে বড় কোনো মুসিবত, আল্লাহ তাআলা আপনাকে ছোট মুসিবত দিয়ে আল্লাহ তাআলা বড় বড় মুসিবত গুলো কাটাই নিছেন। আপনার তো খবর নাই, আছে খবর? খবর নাই। এই জন্য প্রত্যেকটা অবস্থায় শুকরিয়া আদায় করা দরকার। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়ার পরে কেউ যদি জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, আপনি মন খুলে দিলটাকে বড় করে যদি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, অসুস্থতার নিয়ামত আল্লাহ তাআলা একটু অসুস্থতার নিয়ামত দিয়েছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এর থেকে বড় অসুস্থতা তো দিতে পারতেন। এটা বলার দ্বারা কি হবে জানেন? আল্লাহ তাআলা আপনাকে ওই যে অসুস্থতা দিয়েছেন, আল্লাহ তাআলা কি আমাদের কথাগুলো শুনতেছেন না? শুনতেছেন। আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ তুমি তোমার বান্দারে ছোট ছোট মুসিবত দিয়েছ, ছোট রোগ দিয়েছ, কিন্তু আল্লাহ তোমার কোনো অভিযোগ করে নাই। তোমার বান্দা সে মনটাকে প্রফুল্লতা করে, মনটাকে বড় করে সে কি বলেছে জানো আল্লাহ? সে বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। তো আল্লাহ তাআলা তার এই রোগগুলোকে আস্তে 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 সরায় দিবেন, তার দিল থেকে দিলের রোগগুলো আল্লাহ তাআলা সরায় দিবেন, শুধুমাত্র আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে। কিন্তু আমরা তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না ভাই। এই জন্য সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আজকে আপনি আমি কাজ বাজ করতেছি, কাজের মধ্যে হয়তো ভালো ফল পাচ্ছি না, ব্যবসা বাণিজ্য খারাপ, কেউ জিজ্ঞাসা করলে বলতেছে না রে ভাই ব্যবসা বাণিজ্য ভালো না। কেন, কি হয়েছে? আরে ভাই আগেই ভালো ছিল, আগেই ভালো ছিল, কিন্তু এখন ভালো না। তো ভাই আগে নামাজ কালাম পড়তেন? না ভাই আগে নামাজ কালাম পড়তাম না, তবে ব্যবসা বাণিজ্য ভালো ছিল। এখন নামাজ পড়েন? ভাই এখন নামাজ কালাম তো পড়ি, কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো না, মন্দা যাচ্ছে। রিজিকের মালিক কে? আল্লাহ। কে রিজিকের মালিক? আল্লাহ। আরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে না খাওয়ায় রাখতেছেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই নিয়ামত দিচ্ছেন, একটু চিন্তা করেন, আপনার এই নিয়ামতগুলো আপনার হয়তো অপর ভাই তো পায় নাই, তা এরকমও তো হতে পারে। এই জন্য আপনি শুকরিয়া আদায় করেন। আরে আপনি আপনার কেন উপরের ভাইয়ের দিকে তাকাচ্ছেন? আরে আপনার আজকে কুটের ঘর আছে, আপনার ভাইয়ের দশতলা বাড়ি আছে, আপনি কেন ওই দশতলার দিকে তাকান? আপনার তাকানো তো উচিত ছিল আপনার নিচে কে আছে, ঠিক কিনা? আপনার নিচে কে আছে? আপনি এই দিকে যদি তাকান তাহলে আপনার থেকে না শুকরিয়া বের হবে না। আরে আপনি যদি চিন্তা করেন আল্লাহ তাআলা তো আমাকে ভালোই রেখেছেন, আরে আমার থেকে নিম্ন শ্রেণীর কত লোক আছে, আরে তাদের থেকেও তো আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। মনটাকে প্রফুল্লতা করেন, আল্লাহ তাআলার শুকরিয়া নিজের দিলটাকে জারি করেন, দেখবেন আপনার মধ্যে অসুস্থতা থাকলে ওটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। আরে আপনার দিলে প্রশান্তি আসবে। আপনার দিলের মধ্যে অশান্তি আছে, আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা আপনার দিলকে প্রশান্তি করে দেবে। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত ঝামেলা থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। একটা জিনিস মনে করবেন, টাকা পয়সায় কখনো সুখ হয় না। আরে টাকা পয়সায় যদি সুখ হইতো, অসংখ্য অগণিত আমার কাছে তথ্য আছে, আপনাদের কাছেও তথ্য আছে, যাদের টাকা পয়সার অভাব নাই কিন্তু ঘুম নাই, কি নাই? আরে বলবেন তাদের ঘুম কেনা নিছে, তার তো টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, সুন্দর বড় বড় বাড়ি আছে, আরে সে তো চলে এসে গাড়িতে, তাহলে তার আবার সমস্যা কি? ভাই রে, তার কাছে জিজ্ঞাসা করে দেখেন ভাই আপনার রাত্রের ঘুমটা কেমন। কারণ হচ্ছে যার যেরকম মাথা তার তো তার ওইরকমই ব্যথা। একটা কথা একটা বাক্য আছে, যার যত বড় মাথা তার তত বড় ব্যথা, যার সম্পদ যতটুকু তার ব্যথাও ততটুকু, তার চিন্তা ভাবনাও ততটুকু। আজকে আপনার সম্পদ কম, আপনি আজকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন, আয় আল্লাহ তুমি আমার এত সংকীর্ণ করে রাখছো, আয় আল্লাহ অমুক লোক দেখি একক তো নামাজ আদায় করে না, যত হারাম কাজ আছে সমস্ত হারাম কাজের সাথে সে লিপ্ত আছে, সে তো আমার থেকে অনেক ভালো আছে। আল্লাহ আমি তো তোমার ইবাদত করি, তারপরে আমি কেন ভালো নাই? আপনার আমার মাথার মধ্যে এই চিন্তা ভাবনা ঘুরে। আরে আপনি আমি যদি চিন্তা করতাম, আল্লাহ তাআলা দুনিয়ার কত মানুষ আছে যারা এরকম বাহিরে বাহিরে ঘুরে ঠিক মতো একবেলা খাইতেও পারে না, থাকার মতো অবস্থা নাই, ব্যবস্থা নাই, আল্লাহ তাআলা তাদের থেকে আপনাকে আমাকে ভালো রেখেছেন। এই চিন্তা ভাবনা আপনি আমি যদি করি, তাহলে দেখা যাবে যে আপনার আমার ওই সমস্ত ঝামেলা, ওই সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে দূর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য মেরে ভাই, প্রত্যেকটা অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আমরা আদায় করবো ইনশাআল্লাহ। শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা কি করবেন? শুধু নিয়ামত বাড়াই দিবেন? শুধু নিয়ামত না, আল্লাহ তাআলা দেখা যাবে যে আপনি যেটা চাওয়ার ছিল আবার যেটা চাওয়ার ছিল না, আল্লাহ তাআলা আপনাকে ওই সমস্ত নিয়ামতগুলো দিবে যেগুলো আপনি পেয়ে আপনি অবাক হয়ে যাবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এই আমি তো এইগুলা চাইনি, আল্লাহর কাছে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। মনে করেন আপনার যে জিনিসটা মনের ইচ্ছা ছিল তবে আশা করেন নাই, ইচ্ছা ছিল যে হ্যাঁ আমার যদি এরকম হইতো ভালো হইতো, তবে আপনার আশা নাই। কেন আশা নাই? আপনার টাকা পয়সা নাই। ফর এক্সাম্পল, এটা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনোভাবে যদি আপনার কাছে আসে, তখন আপনি কিরকম খুশি হবেন? কিরকম খুশি হবেন? অনেক খুশি লাগবে না নিজের কাছে? তো এই জন্য আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করব, নাফরমানি আমাদের থেকে যেন না হয়।
আমাদের দিলটাকে পরিপূর্ণ করতে হবে, দিলটাকে পরিশুদ্ধ করতে হবে। ভাই, আমাদের দিলের মধ্যে যদি খারাপ কাজ যদি সংগঠিত হয়, আমাদের থেকে কি শুকরিয়া আসবে? আসবে না। এজন্য আমাদের দিলটাকেও পবিত্র করতে হবে, পবিত্র করার চেষ্টা করতে হবে। দশটি এমন গুণ আছে, ভালো গুণ আছে, যেই সমস্ত ভালো গুণ নিজের দিলের মধ্যে যদি রাখে, তো দেখা যায় সে আল্লাহর ওলি হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে যায়। তার মধ্যে একটা আছে যে অপরের ভালো কল্যাণকামী হওয়া, অপরের কি হওয়া? অপরের কল্যাণকামী হওয়া, ভাই ভাইয়ের জন্য কল্যাণকামী হওয়া, মা বাবা ছেলে সন্তানের জন্য কল্যাণকামী হওয়া, ছেলে সন্তান মা বাবার জন্য কল্যাণকামী হওয়া, ইমাম মুসল্লিদের কল্যাণকামী হওয়া, মুসল্লি ইমামের কল্যাণকামী হওয়া। কিভাবে কল্যাণকামী হবেন? কিভাবে তার ভালো চাইবেন? আরে মা বাবা তো সবসময় ছেলে সন্তানের দিকে তাকায়, ছেলে মেয়ের জন্য ভালো চিন্তা ভাবনা করে। ঠিক তেমনি ভাবে ইমামরা তারাও তো ভালো চিন্তা করে তার মুসল্লিদের জন্য। ইমামের মধ্যেও রাখতে হবে যে তার ভিতরে যেন মুসল্লিদের জন্য কল্যাণকামী হয়। আরে মুসল্লিদের মধ্যেও দিলের মধ্যে থাকতে হবে ইমামের প্রতি কল্যাণকামী হওয়া, এক ভাই অপর ভাইয়ের প্রতি কল্যাণকামী হতে হবে, এক বন্ধু আর এক বন্ধুর প্রতি কল্যাণকামী হতে হবে। আর আপনি আমি যদি কল্যাণকামী হই, তাহলে আপনার আপনার আমার দিলের মধ্যে এই ভালো গুণগুলো যখনই জায়গা পাবে, তখন এই ভালো গুণগুলো জায়গা পাওয়াতে আপনার আমার থেকে ভালো কিছু আশা করা যাবে, ঠিক কিনা বলেন? আমরা যেই খারাপ কাজগুলো করতেছি, যেই গুনাহের কাজ করতেছি, আমরা দুনিয়ার মধ্যে মনে করতেছি না, আমাদের ইচ্ছা মতো চলতেছি, কিন্তু দেখা যাবে আমরা এই যেভাবে চলতেছি, কিয়ামতের ময়দানে আমাদের এমন অবস্থা হবে, এমন অবস্থা হবে, যখন কিনা এরকম একটা আমল নামা আপনার আমার হাতে দেওয়া হবে। আমল নামাটা আপনার আমার হাতে যখন আসবে, তখন ওই আমল নামাটা হাতে আসার পরে আপনার আমার মুখ থেকে কি বের হবে জানেন? মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদির সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব? এটার মধ্যে ছোট বড় কোনো কিছুই তো বাদ পড়ে নাই, কোনো কিছুই তো বাদ নাই। আরে আমি যত ছোট ছোট খারাপ কাজগুলো করছি যেগুলো মানুষ দেখে নাই, আরে দুনিয়ার মানুষকে না দেখে আমি দরজা আটকায় আমি যেই সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত ছিলাম, আমি নেটের মধ্যে যেই গুনাহের মধ্যে লিপ্ত ছিলাম, দুনিয়ার কোনো মানুষ তো কেউ দেখে নাই, কিন্তু এটা কেমন কিতাব আমার হাতে পড়লো? আয় আল্লাহ, এটার মধ্যে তো দেখতেছি কোনো কিছু বাদ পড়ে নাই। আয় আল্লাহ, যত ছোট আমল করেছি আল্লাহ এটাও তো এটার মধ্যে আছে, এটা কেমন কিতাব? তখন আমরা দুনিয়ার মধ্যে যে ভিডিও করি, ভিডিও করার পরে পরবর্তী সময় আমরা এটা দেখতে পারি, ঠিক না? দেখতে পারি না? দেখার সুযোগ থাকে যে যেটা ভিডিও করছিলাম এটা দেখার সুযোগ আছে।
আজকে আপনি আমি যেগুলো কাজগুলো করতেছি এইগুলো ভিডিও আকারে ধারণ হচ্ছে, এইগুলো ধারণ হচ্ছে। আপনার সাথে যে নিযুক্ত দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন, তারা ভিডিও করে রাখতেছেন দুনিয়ার মতো। আপনি আমি যেরকম ভিডিও করে রাখি, পরবর্তী সময় দেখার সুযোগ আছে, কিংবা কোনো ভিডিও চাইলেই আমরা নামাইতে পারি, দেখতে পারি যে কোথায় কি হয়েছে, এই ভিডিও দেখতে পারি। আপনার আমি আপনার আমার সাথে যা কিছু হচ্ছে, আপনি আমি যা কিছু করতেছি, এটাও কিন্তু কি হচ্ছে, ভিডিও হচ্ছে। এদিন কিন্তু এটাও স্পষ্ট হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি যদি একটা যাররা পরিমাণ ভালো কাজ করো, তোমার ওই ভালো কাজ তুমি ওই দিন তুমি দেখতে পারবে, ওই ভালো কাজের প্রতিদান তোমাকে আল্লাহ তাআলা দিবেন। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি তুমি ছোট একটা গুনাহের কাজ করো, তুমি আল্লাহকে নারাজ করে, তুমি আল্লাহ তাআলাকে কষ্ট দিয়ে, আল্লাহ তাআলাকে দূরে ঠেলে দিয়ে তুমি যদি ছোট একটা বদ আমল করো, ওই বদ আমলটা, ওই খারাপ আমলটা আল্লাহ তাআলা তোমাকে ওই দিন দেখাই দিবে যে দেখো তুমি দুনিয়ার মধ্যে যে এই যে ছোট গুনাহটা হয়তো আজকে তোমার মনে হতে না পারে ছোট গুনাহ, এটা ধরা ছোঁয়ার বাহিরে। আরে একজন একটা গালি দিলাম, এটা আবার কতখানি কিরকম আর গুনাহ হবে, আরে হাসি তামসার মধ্যেই তো একটা গালি দিয়ে ফেলছে। যেরকম পুরান ঢাকার যারা আছে, এখন অবশ্য নাই, তবে এক সময় ছিল, এখনো কিছু কিছু জায়গা আছে, শুধু পুরান ঢাকা না, বিভিন্ন জায়গা আছে যে তারা দেখা যায় কি কথায় কথায় গালি দেয়, বাপেও হালা পোলায়ও হালা, আছে না এরকম? আচ্ছা বলেন তো, এই যে বাপেও বকা দিচ্ছে, ছেলেরও বকা দিচ্ছে, বা মায়েরও বকা দিচ্ছে, বিভিন্ন ভাবে যে বকাঝকা করতেছে, আচ্ছা সে কি রাগ করে বকা দিচ্ছে? রাগ করে বকা দিচ্ছে? দিচ্ছে না। সে কি করতেছে? হাসি তামশায় বকা দিচ্ছে। আরে বন্ধু বন্ধুরে অনেকবার অনেকভাবে শুনেছি, একসাথে বন্ধু বন্ধু ঘুরতেছে বা কোনো কিছু করতেছে, শুধু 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 অযথা বন্ধুর একটা গালি দিয়ে সে মজা নিল, আবার দেখা যায় সেই বন্ধু তার একটা গালি দিয়ে মজা নিল, ঠিক না? হয়তো তার কাছে এটা গুনাহ মনে হয় না, আরে এটা আবার কেমন গুনাহ, আমি তো আর আমার বন্ধুরে রাগ করে গালি দেই নাই, আমি তো এমনি মজা করে গালি দিচ্ছি, তাহলে এটা কি গুনাহ হওয়ার কথা? কিন্তু এই সমস্ত হাসি মস্কারি দিয়ে যে গালাগালি করে, এইগুলার মধ্যেও যে কত গুনাহ যে লেখা হবে সেটা তো আর সে এখন কল্পনা করতে পারবে না, পারবে? কল্পনা করতে পারবে না। এই জন্যই তো যখন সে তার আমলনামা হাতে পাবে তখন আল্লাহ তাআলাকে বলবে, দেখে দেখে কাঁদবে, আল্লাহ তাআলাকে বলবে, মালি হাযাল কিতাব, আয় আল্লাহ আপনি আমার হাতে যে দিয়েছেন এটা কেমন কিতাব, আয় আল্লাহ এটার মধ্যে থেকে কোনো কিছু ফাঁকা যায় নাই, সব তো ভিডিওর মতো আসছে, যে ছোট ছোট গুনাহগুলো করেছিলাম প্রত্যেকটা গুনাহ তো আমার উপরে আছে, আমার আমলনামায় লেখা আছে। আয় আল্লাহ যে ভালো কাজগুলো করেছিলাম এই ভালো কাজগুলো আছে, আয় আল্লাহ, এখন আমার কি হবে, এখন আমার কি হবে? আরে দুনিয়ার মধ্যে আপনি আমি যদি না বুঝি এখন আমার কি হবে, পরবর্তী সময় বুঝলে কোনো বুঝাইলা উপকার আপনার আমার আসবে না। এই জন্য আপনি আমি কবরে যাওয়ার আগে আপনাকে আমাকে কবরের সামান জোগাড় করে পরিপূর্ণ মুমিন হয়ে আল্লাহর কাছে তাওবা করে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের তাওবা করা উচিত কি উচিত না? আরে আল্লাহর রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তাওবাকারী যে তাওবা করে সে আল্লাহর কাছে উত্তম। কি আল্লাহর কাছে উত্তম। তাহলে আজকে থেকে আপনাকে আমাকে এরকম নিয়ত করতে হবে, আয় আল্লাহ আপনি আমাকে উত্তম বানায় দেন, আয় আল্লাহ আপনার উত্তম বানায় নেন। তাহলে কি হবে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি উত্তম বানায় নেয়, আল্লাহ তাআলা আপনাকে নিঃসন্দেহে।